আপনি কি জানেন, প্রতি মুহূর্তে আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন তার একটি বড় অংশ আসে এমন এক জঙ্গল থেকে, যার মাঝখানে আপনাকে ছেড়ে দেওয়া হলে সেখান থেকে বেরিয়ে আসতে হয়তো আপনার বাকি জীবনটাও লেগে যেতে পারে। আর এই সময়ের মধ্যেই আপনাকে লড়াই করে বেঁচে থাকতে হবে লক্ষ লক্ষ প্রজাতির হিংস্র প্রাণী, বিষাক্ত গাছ আর পোকামাকড়, যা এক মুহূর্তে আপনার প্রাণ নেওয়ার জন্যই যথেষ্ট। বিজ্ঞানীদের মতে এই জঙ্গলের জীববৈচিত্র্যের মাত্র দশ শতাংশ আমরা এখনও পর্যন্ত আবিষ্কার করতে পেরেছি, বাকি নব্বই শতাংশই আমাদের জ্ঞানের সীমার বাইরে। বলছিলাম পৃথিবীর ফুসফুস খ্যাত সবচেয়ে বড় রহস্যজনক বন অ্যামাজন রেইন ফরেস্টের কথা। এর আয়তন কত জানেন? পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার। এমন বিশাল আর রহস্যময় যেন পৃথিবীর বুকে এটি এক আলাদা সবুজ জগৎ। আপনি কি এর বিশালতাকে কল্পনা করতে পারেন? আমাদের বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশ অনায়াসে এর বুকে জায়গা করে নিতে পারবে। এই জঙ্গল নিজে কথা বলে না, কিন্তু তার প্রতিটি পাতায় লেখা আছে এমন সব রহস্যময় গল্প যেগুলো শুনলে রাতের ঘুম হারাম হয়ে যেতে বাধ্য। এই জঙ্গলের অবিশ্বাস্য নীরবতা যেন মৃত্যুর অপেক্ষা করে। এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর কিছু প্রাণী। এছাড়াও হাজারো এমন রহস্যময় প্রাণী আছে যাদের দেখার আগেই আপনি পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যেতে পারেন। এখানে হারিয়ে যাওয়ার কথা বললাম কেন? কারণ শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযাত্রীদের কানে এসেছে এক কিংবদন্তির কথা। এল ডোরাডো, এক স্বর্ণের শহর যার রাস্তাঘাট সোনায় বাঁধানো আর সম্পদ কল্পনারও অতীত। লোককথা আর অভিযাত্রীরা বলে এখানে এমন এক সোনার শহর রয়েছে যেখানে মানুষ একবার গেলে আর কখনোই ফিরে আসে না। আমরা জানব সেই সোনার শহরের কথা, কিন্তু তার আগে অ্যামাজনের ভয়ঙ্কর সুন্দর বাসিন্দাদের সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। কখনো দেখেছেন ত্রিশ ফুট লম্বা একটি সাপ যা গোটা একটা হরিণ বা জাগুয়ারকে আস্ত গিলে ফেলে? এর নাম অ্যানাকোন্ডা, অ্যামাজনের নিঃশব্দ শিকারী, যার এক প্যাচেই ভেঙে গুড়িয়ে যায় বড় বড় প্রাণীর হাড়, থেমে যায় নিঃশ্বাস। পানির নিচে লুকিয়ে থাকে আরেক আতঙ্ক, দেখতে ছোট্ট কিন্তু নরকে টেনে নেওয়ার মতো হিংস্র। এদের নাম পিরানহা। এরা একা থাকলে হয়তো তেমন কিছুই নয়, কিন্তু দল বেঁধে যখন আক্রমণ করে তখন বিশাল আকারের জন্তুও কয়েক মিনিটে কঙ্কাল হয়ে ভেসে ওঠে পানির উপর। আবার জলের গভীরে আছে আরেক বৈদ্যুতিক বিভীষিকা, ইলেকট্রিক ইল, যার আটশো ভোল্টের একটি ঝটকা যে কোনো শক্তিশালী প্রাণীকেও চিরতরে স্তব্ধ করে দিতে পারে।
আর জঙ্গলের ছায়ায় ঘেরা পাতার নিচে নিঃশব্দ পায়ে হেঁটে আসে এক প্রাচীন রাজা, যার নাম জাগুয়ার। সে দৌড়ায় না, সে চিৎকার করে না, কেবল একটি নিখুঁত লাফ আর শিকার নিশ্চিত। শুধু বড় প্রাণী নয়, অ্যামাজনের আসল আতঙ্ক লুকিয়ে আছে তার ছোট ছোট বিষাক্ত জীবের মধ্যেও। গাছের ডালে বা পাতার ভাঁজে লুকিয়ে থাকা এক ফোঁটা রঙিন ব্যাঙ, যার শরীর ছুলেই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিতে পারে। এর নাম পয়জন ডার্ট ফ্রগ। বুলেট অ্যান্ট নামে একটি পোকা আছে, যার কামড় মানুষের শরীরে এমন যন্ত্রণা তৈরি করে যেন একটা জ্বলন্ত বুলেট এসে বিদ্ধ হয়েছে সোজা হৃৎপিণ্ডে। কেউ বাঁচে, কেউ বাঁচে না, কিন্তু যে বেঁচে ফেরে সে জীবনভর এই জঙ্গলকে ভুলতে পারে না। অ্যামাজন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নাম নয়, এটি একটি জীবন্ত মৃত্যু ফাঁদ, যেখানে প্রতিটা মুহূর্ত বেঁচে থাকাটাই এক অলৌকিক ঘটনা। আপনি হয়তো অ্যামাজন সম্পর্কে অনেক কিছুই জানেন, কিন্তু আজকে যা জানবেন তা আপনার কল্পনাকেও স্তব্ধ করে দেবে। সত্যি কি এগুলো আজও আছে? আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনে ইন্টারনেট, বিদ্যুৎ, মোবাইল না থাকলে আমরা যেন এক মুহূর্ত বাঁচতে পারি না। অথচ এই পৃথিবীর বুকেই এমন কিছু মানুষ আছে যারা এইসবের কোনোটাই জানে না, এমনকি জানতেও চায় না। তারা আমাদের মতো দেখতে হলেও আমাদের মতো নয়। তারা আমাদের ভাষা বোঝে না, আমাদের মতো পোশাকও পরে না। এমনকি যদি কেউ ক্যামেরা নিয়ে তাদের কাছাকাছি চলে যায়, তারা ছায়ার মতো মিলিয়ে যায় গহীন জঙ্গলে। কেউ কেউ বলে এরা মানুষ নয়, এরা সময়ের ভেতর আটকে পড়া কোনো এক অতীতের জীবন্ত প্রতিচ্ছবি। আপনি যদি ভুল করে তাদের এলাকায় ঢুকে পড়েন, সেটাই হতে পারে আপনার জীবনের শেষ যাত্রা। তারা তীর ধনুক নিয়ে চলে, গাছের বাকল আর পশুর চামড়া দিয়ে পোশাক বানিয়ে পড়ে, আর বনে জন্মানো প্রতিটি গাছকে তারা চেনে, খুব কাছ থেকে চেনে। তারা এই জঙ্গলের জীবন্ত মানচিত্র। তাদের মস্তিষ্কে আঁকা আছে এমন সব পথ যা কোনো স্যাটেলাইট আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। এই মানুষগুলোর কোনো পাসপোর্ট নেই, কোনো জাতীয়তা নেই, কিন্তু তারা পৃথিবীর সবচেয়ে প্রাচীন কাহিনীর জীবন্ত সাক্ষী। বিজ্ঞানীরা বলেন এরা যেন এক জীবন্ত টাইম ক্যাপসুল, একদম এমন যেন প্রাচীন সভ্যতা আজও বেঁচে আছে এক নির্জন লুকানো জগতে। আমরা এখন গুগল ম্যাপে মানুষ খুঁজে নেই, কিন্তু এদের খুঁজে পেতে হলে চোখের বদলে দরকার ভেতরের চোখ। এবার একটু কল্পনা করুন, অ্যামাজনের হাজার হাজার হিংস্র প্রাণী, প্রতি মুহূর্তে লুকিয়ে থাকা মৃত্যুফাঁদ, তাছাড়া হিংস্র মানুষ খেকো আদিবাসীরা তো আছেই। এদের সাথে লড়াই করে কি আপনি সেই সোনার শহর পর্যন্ত পৌঁছাতে পারবেন? চলুন এবার পর্যালোচনা করা যাক সেই সোনার শহর পর্যন্ত কেউ পৌঁছেছিল কিনা।
সময়টা উনিশশো পঁচিশ। পৃথিবী তখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি, আর অ্যামাজন ছিল মানচিত্রের এক বিশাল সবুজ শূন্যতা। আর সেই শূন্যতার মাঝখানেই শুরু হয়েছিল এক অভিযানের গল্প, যা আজও পর্যন্ত শেষ হয়নি। ব্রিটিশ সেনা কর্মকর্তা ও অভিযাত্রী পার্সি হ্যারিসন ফসেট দৃঢ়ভাবে বিশ্বাস করতেন অ্যামাজনের গহীনে লুকিয়ে আছে এক প্রাচীন উন্নত শহর, যার নাম তিনি দিয়েছিলেন জেড সিটি। তার ধারণা ছিল এটি কোনো সাধারণ শহর নয়, এটি সোনায় মোড়া এক প্রাচীন সভ্যতার কেন্দ্র, যেখানে লুকিয়ে আছে ইতিহাস বদলে দেওয়ার মতো জ্ঞান আর প্রযুক্তি। তাই পরিবার আর আধুনিক সভ্যতাকে পেছনে ফেলে তিনি পা রাখলেন অ্যামাজনের অজানা পথে। সাথে ছিলেন তার একুশ বছরের বয়সের ছেলে জ্যাক ফসেট আর তার বিশ্বস্ত বন্ধু র্যালি রিমেল। তিনজন মানুষ, কয়েকটা কম্পাস আর একটাই উদ্দেশ্য, শহর জেডকে খুঁজে বের করা। তারপর হঠাৎ করেই একদিন সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। কোনো চিঠি নেই, নেই কোনো শব্দ বা সংকেত। তিনজন মানুষ একসাথে মিলিয়ে গেল গভীর জঙ্গলে, যেন তারা এই পৃথিবীতে কখনো ছিলই না। হাজার হাজার মানুষ খুঁজেছেন তাদের, চালানো হয়েছে অসংখ্য উদ্ধার অভিযান, কিন্তু কেউই জানতে পারেনি তারা কোথায় হারালো। কেউ বলে তারা জঙ্গলের কোনো বিচ্ছিন্ন উপজাতির হাতে মারা গেছে, কেউ বলে তারা জেড শহরে পৌঁছেছিল, কিন্তু সেখানকার ঐশ্বর্য আর জ্ঞান দেখে নিজেদের ইচ্ছাতেই আর কখনো সভ্য জগতে ফিরে আসেনি। আর কেউ কেউ বিশ্বাস করেন তারা এমন কোনো সত্য দেখে ফেলেছিল যা আধুনিক যুগ জানার জন্য প্রস্তুত নয়, তাই হয়তো তারা আর কখনো ফিরে আসতে পারেনি। আজও স্যাটেলাইটে মাঝে মাঝে ধরা পড়ে কিছু অদ্ভুত গঠন, অচেনা ছায়া, হয়তো সেগুলোই শহর জেডের ধ্বংসাবশেষ। হয়তো পার্সি ফসেট সফল হয়েছিলেন, কিন্তু তার গল্পটা ইতিহাস নয়, আজও একটা অসমাপ্ত রহস্য। আপনি কি কখনো শুনেছেন মাটির নিচেও থাকতে পারে একটা আস্ত নদী? না, কোনো কাল্পনিক গল্প না, বরং বাস্তব, ভয়ঙ্কর বাস্তব। অ্যামাজনের গভীরে ভূপৃষ্ঠের প্রায় চার কিলোমিটার নিচে আছে রহস্যময়ী একটি নদী, যার নাম রিও হামজা, যাকে বিজ্ঞানীরা নদী বললেও এটি আসলে কোনো প্রচলিত নদী নয়। এটি হলো ভূগর্ভের কয়েক কিলোমিটার নিচ দিয়ে ধীর গতিতে বয়ে চলা এক বিশাল জলধারা, যা প্রায় ছ হাজার কিলোমিটার দীর্ঘ। এই নদী আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু তা বয়ে চলে পৃথিবীর গভীরতম স্তর দিয়ে। অ্যামাজনের রহস্য এখানেই শেষ নয়। জঙ্গলের নিপ্রজ্ঞান্ধ অন্ধকারে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে আধুনিক বিজ্ঞানও স্তব্ধ। স্থানীয় উপজাতিরা বলে তারা কখনো কখনো গভীর রাতে দেখে এক ধরনের মানবাকৃতি প্রাণী, যা শরীর মানুষের মতোই, কিন্তু মাথায় শুধু একটা চোখ, একটা বড় গোল চোখ, যা অন্ধকারের মধ্যেও জ্বলজ্বল করে। তারা চুপচাপ চলে, কোনো শব্দ করে না, কিন্তু তাদের উপস্থিতি টের পাওয়া যায়। চারপাশের পাখির ডাক হঠাৎ থেমে যায়, বাতাস হিমশীতল হয়ে আসে। তাদের গায়ের রং সবুজে ধূসর, চামড়া এমনভাবে টান টান যেন পাথর দিয়ে তৈরি। তারা দল বেঁধে চলে না, একাকী থাকে। কিন্তু যখন তাদের দেখা যায় তখন চোখ রাখলে আপনি স্বপ্ন আর বাস্তবের পার্থক্য ভুলে যাবেন।
এরা কি পৃথিবীর কোনো অজানা প্রজাতি, নাকি তারা এই জঙ্গলের অতন্দ্র প্রহরী, যারা প্রকৃতিকে রক্ষা করার জন্যই যুগ যুগ ধরে এখানে আছে? এটা কি শুধু গল্প, নাকি সত্যি অ্যামাজনের অন্ধকারে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের জ্ঞানসীমার সম্পূর্ণ বাইরে? প্রতিবার যখন আমরা নিঃশ্বাস নেই, তখন অ্যামাজন আমাদেরকে অক্সিজেনের মাধ্যমে জীবন দেয়। সে চুপচাপ নিঃশব্দে এক মহাদায়িত্ব পালন করে যায়, কোনো দাবি ছাড়াই, কোনো কৃতজ্ঞতা সে চায় না। কিন্তু আমরা সভ্য মানুষ তাকে কি দিচ্ছি? প্রতি মিনিটে প্রায় তিনটি ফুটবল মাঠের সমান বনভূমি চিরতরে হারিয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে থেকে। প্রতি ঘন্টায় একটি প্রজাতি বিলুপ্ত হচ্ছে। গাছগুলোকে কাটছে মানুষ, প্রাণীগুলোকে মারছে মানুষ, আর প্রকৃতির ভারসাম্য ধ্বংস করছে মানুষ নিজেই। এই জঙ্গল আমাদের অক্সিজেন দেয়, মেঘ তৈরি করে, বৃষ্টি আনে, ইভেন পৃথিবীর তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে। অথচ আমরা তাকে কেটে ফেলছি একটু টুকরো কাঠের জন্য আর সয়াবিন ফার্ম তৈরির লোভে। বিজ্ঞানীরা স্পষ্ট করে বলেছেন, যদি অ্যামাজন একদিন পুরোপুরি ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীর আবহাওয়া এমনভাবে বদলে যাবে যেখানে মানুষের বেঁচে থাকাটাই হবে প্রায় অসম্ভব। মনে রাখবেন, অ্যামাজন হারালে শুধু একটা জঙ্গলই হারিয়ে যাবে না, হারিয়ে যাবে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের নিঃশ্বাস, হারিয়ে যেতে পারে আমাদের এই সুন্দর পৃথিবী। সময় এখনও শেষ হয়নি, কিন্তু ঘড়ির কাঁটা থেমে নেই। আমরা যদি এখনই না জাগি, তাহলে একদিন অ্যামাজন হবে শুধু ইতিহাসের পাতায় লেখা একটা নাম, আর আমরা হব সেই প্রজন্ম যারা পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদকে নিজেদের হাতেই তিলে তিলে ধ্বংস করেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ রহস্যের গভীরতা মাত্র শুরু হয়েছে।